আমি তোমাদেরকে দেখাবো অপ্রত্যাগামী প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পায় বা দেখাও যে মহাবিশ্বের এনট্রপি প্রতিনিয়ত বাড়ছে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। এখানে তোমাকে দুইটা জিনিস জানতে হবে, একটা হলো ইটা প্রাইম সমান সমান 1 minus Q2 by Q1। আরেকটা জিনিস তোমাকে জানতে হবে, ইটা সমান সমান 1 minus T2 by T1। এখানে আমাদের দুইটা কাজ করতে হবে। দেখো তাহলে আমি যদি তোমাকে বেসিক থেকে বোঝাই, T1 তাপমাত্রায়, T1 তাপমাত্রায় যদি Q1 পরিমাণ তাপ শোষণ করে, দেখো T1 তাপমাত্রায় যদি Q পরিমাণ তাপ শোষণ করে এবং T2 তাপমাত্রায় Q2 পরিমাণ তাপ বর্জন করে, তাহলে ইঞ্জিনের দক্ষতা, ইঞ্জিনের দক্ষতা এটা সমান সমান কি হবে বলতো? এটা সমান সমান এটা লিখতে পাই। আচ্ছা, এটা আমি শিখিয়ে দিচ্ছি। দেখো Q1 minus Q2 by Q1 এটা লিখতে পাই। দেখো এখানে যদি আমি সেপারেট করে লিখি তাহলে হবে উপরে Q1 by Q1 minus Q2 by Q1। কাটাকাটি করলে কি হয় বলো তো? 1 minus Q2 by Q1 এটা লেখা যায়। দেখো এখানে যদি আমি সেম ভাবে যদি একই তাপমাত্রায় T1 ও T2 নেই তাহলে কি হবে? T1 ও T2 একই তাপমাত্রায়, একই তাপমাত্রায় ইঞ্জিনের দক্ষতা দেখো, তাহলে কি হবে? ইটা সমান সমান এখানে কি ছিল বলতো? এখানে কিউ ছিল, তাহলে এখানে কি হবে? টি হবে। দেখো এই টি কেউ কি এমন ভাবে কি লেখা যায়, এমন ভাবে টি কেউ লেখা যায় যে T1 minus T2, নিচে কি T1, এখানে সেপারেট করো এর মতোই, তাহলে কি T1 by T1 minus T2 by T1, তাহলে এখানে কত হবে? 1 মাইনাস T2 by T1 হবে। তাহলে সেম ভাবে এখানে কি লিখতে পারি? 1 মাইনাস T2 by T1 লিখতে পারি। দেখো এটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা নোট, এটা নোট সাইডে একটু লিখে নিবা নোট। আর এখানে তোমাকে একটা জিনিস জানতে হবে যে কার্নো ইঞ্জিনের দক্ষতায় প্রত্যাবর্তী ইঞ্জিন অধিক দক্ষ, প্রত্যাবর্তী ইঞ্জিন অধিক দক্ষ। আমরা কি জানি বলতো? আমরা জানি কার্নো ইঞ্জিনের দক্ষতায়, কার্নো ইঞ্জিনের দক্ষতায় দেখো আমরা জানি লিখবা, আমরা জানি যে কার্নো ইঞ্জিনের দক্ষতায় প্রত্যাবর্তী ইঞ্জিন অধিক দক্ষ, ইঞ্জিন অধিক দক্ষ। তাই কি লেখা যায় বলতো? কার্নো ইঞ্জিনের দক্ষতায় প্রত্যাবর্তী ইঞ্জিন অধিক দক্ষ, তাই লেখা যায় এটা গ্রেটার দেন এটা প্রাইম, এটা লেখা যায়। দেখো এখন মানগুলা বসিয়ে দাও যে এটার মান কি ছিল এবং এটা প্রাইমের মান কি ছিল। আচ্ছা এটা দিবা এটা প্রাইম আর এটা দিবা এটা। দেখো এতটুকু আমি মিশিয়ে দিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো তাহলে এখানে মানটা কি হবে বলতো? 1 minus T2 by T1 greater than, দেখো এটা মান কত, এটা 1 minus Q2 by Q1। এখন দেখো এখানে 1 রয়েছে, এখানে 1 রয়েছে। এই 1কে যদি আমি রিমুভ করতে চাই তাহলে কি করতে হবে বলতো? উভয় পক্ষে -1 গুণন করতে হবে। যদি আমি উভয় পক্ষে -1 গুণন করে দেই তাহলে কি হয় দেখো, 1 মাইনাস কি রয়েছে এখানে T2 by T1 greater than 1 minus Q2 by Q1। দেখো তাহলে এখানে যদি আমি -1 নিয়ে নেই তাহলে কি হবে, T2 T1, এখানে কি করবো -1 নেব। দেখো সেম ভাবে এখানে Q2 by Q1 -1 লিখে নিলাম। 1 -1 রিমুভ হয়ে যাবে, 1 -1 রিমুভ হয়ে যাবে। আমরা জানি অসমতার নিয়মে যদি এখানে কি চিহ্ন থাকে গ্রেটার দেন অথবা লেস দেন, এবং যদি এখানে -1 অথবা -2 যদি আমি নিয়ে নেই তাহলে কি হবে বলতো, অসমতার চিহ্ন বদলে যাবে। তাহলে কি হবে, এমন হবে T2 minus T1 কি লেখা যায় Q2 by Q1 লেখা যায়। দেখো অসমতার চিহ্ন কি বদলে যাবে, বদলে যায় এমন হবে। দেখো তাহলে কি থাকবে, এখানে যদি আমি এই T2 এর নিচে যদি Q2 আমি নিয়ে আসি, Q2 নিয়ে আসি, তাহলে চিহ্ন কি বদলে যাবে, এমন হবে T1 by Q1। দেখো এখানে এই গ্রেটার দেনকে যদি আমি এদিক নিয়ে আসি তাহলে কি হয়, মাইনাস হবে T1 by Q1, তাহলে কি হবে এখানে শূন্য হবে। দেখো এখানে কি এটা ধনাত্মক, ধনাত্মক, এটা কি ঋণাত্মক।
ঋণাত্মক। T1 তাপমাত্রায় যদি Q1 পরিমাণ তাপ শোষণ করে তাহলে কি হয় এখানে বলতো? T1 by Q1 ঋণাত্মক হয়। সেম ভাবে T2 তাপমাত্রায় যখন Q2 পরিমাণ তাপ বর্জন করে তখন কি এটা ধনাত্মক হয়। তাই বলা যায় যে মহাবিশ্বে প্রতিনিয়ত এনট্রপি, এটা কি এনট্রপি বৃদ্ধি পাচ্ছে বা অপ্রত্যাবর্তী প্রক্রিয়ায় এনট্রপি বৃদ্ধি পাচ্ছে। এটা বই এবং গাইডে জটিলভাবে দেওয়া আছে। ইনশাআল্লাহ একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং আমারটা ফলো করো। তুমি।